Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল বলবো না, এখন বাজে 11টা, সকালই বলা চলে, কারণ 11:30 অবধি তো আমরা মর্নিং বলেই থাকি। তো আমি এখন মানে উঠবো বললাম না, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, 9:45টাতে আমি ঘুম থেকে উঠেছি আজকে। আসলে এত বৃষ্টির ওয়েদার, প্রায় কদিন ভালোভাবে ঘুম হচ্ছে না। আর কালকেও রাত্রেও ঘুমোতে ঘুমোতে অনেক লেট হয়ে গেছিলো, কারণ এডিট করছিলাম, একটা পছন্দের সিরিজ দেখছিলাম, তো তার জন্য একটু লেট হয়েছে। তারপরে উঠলাম, আর উঠেই তো ভাগ্নেকে পড়তে থেকে নিয়ে এলাম, কারণ বৃষ্টি পড়ছিল বাইরে। ওয়েদারটা খুব সুন্দর, এরকমই থাকুক কদিন, অল্প অল্প বৃষ্টি হোক, খুব বেশি বৃষ্টি না হোক, তাহলে আমার ঘরে আবার জল উঠে যাবে। এরকম হালকা হালকা বৃষ্টি হলে বেশ ভালো লাগে। এদিকে গাছপালাও জল পেয়ে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বেশ খেলে উঠেছে গাছপালাগুলো দেখে মনে হচ্ছে আমার নিজের। এছাড়াও জল তুললাম, বাসনগুলো মাজলাম, আর কিছু সেরকম কাজ ছিল না। বাথরুমে গেলাম, ফ্রেশ হলাম, ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে স্নান করে ব্যাস। তাই 11টা বেজে গেছে আজকে। তোমাদেরকে এবার ফুলগুলো দেখাই, গাছগুলো কি সুন্দর খেলে উঠেছে দেখেছো? খুব সুন্দর খেলে উঠেছে গাছগুলো, আমার বেশ ভালো লাগছে। আর এই যে সকাল সকাল এখনো কিছু খাওয়া হয়নি তেমন ভাবে, তাই ফ্রিজে চলে এলাম। ফ্রিজে কালকে রাত্রে তোমরা জানো একটা খাবার অর্ডার করেছিলাম, তো সেখানেরই কিছু খাবার রয়েছে, তো সেখান থেকেই একটা টুক করে খাবার খেয়ে নি চলো, খিদে তো পাচ্ছে। আজকে যা বৃষ্টির ওয়েদার, কিছু না কিছু তো খেতে হবে। কালকে সত্যি কথা বলতে একাদশী তেমন ভাবে খাওয়া দাওয়াই হয়নি, তোমাদের সাথে তো ভ্লগই শেয়ার করিনি, দুটো শর্টস শুধুমাত্র তুলেছিলাম, এই যা। তো এই যে ওয়াও মোমোর একটা বক্স পড়ে আছে দেখলাম, তো এখান থেকে এই যে একটা মোমো টুক করে মুখে পুড়ে দিই। পুরো শক্ত হয়ে গেছে। আমার মা মোমোটাকে সবসময় পিঠে বলতো, যে একই রকম ব্যাপার, শুধু ভেতরে নারকলের পুর না দিয়ে চিকেনের পুর দিয়ে দিয়েছে, মাংসের পুর দিয়ে দিয়েছে। এবার শক্ত হওয়ার পরে সম্পূর্ণ ওই রকমই লাগছে। এর মধ্যে একটা গার্লিকের ফ্লেভার থাকে না, দারুণ লাগে ওটা, সত্যি কথা বলছি, মুখে যখন পড়ে হেভি লাগে। আর এই যে এটা দার্জিলিং স্টিম মোমো, সত্যি এর মধ্যে একটা অদ্ভুত গন্ধ রয়েছে যেটা আমি অন্যান্য মোমোতে পাই না। তবে ওই যে বলেছি স্যুপ দেয়নি, তারপরে এর সাথে যে কেচাপটা দিয়েছে সেটা ভীষণ স্পাইসি, এর জন্য আমি এটাকে খুব একটা রেটিংয়ে রাখবো না, তবে খাওয়া যাবে, হ্যাঁ খাওয়া যায় ভালো।
মোমোর সাথে আমার মনে হয় স্যুপটা না পেলে ঠিক পোষায় না। এটাকে আপাতত বাইরেই রাখি, নাহলে ভীষণ, কিন্তু বাইরে রাখবো কোথায়? আমাদের ঘরে না ইঁদুরের এত উৎপাত, তোমাদেরকে যে কি বলবো। আর একটা খাবো, খিদে পাচ্ছে তো, একটু পরে এমনি কিছু না কিছু খেয়ে আমাকে বেরোতে হবে। খেয়ে নি আর একটা, ঢুকিয়ে দিই। ইঁদুর তাড়ানোর একটা তোমরা উপায় বলো। আমি ওই আঠাগুলোর ব্যবস্থা করেছিলাম, কিন্তু ওর মধ্যে না আর বেশি থাকছে না, ওটা ওরা ধরে ফেলেছে। ইঁদুরগুলো আমাদের থেকেও এখন চালাক বেশি। তো ইঁদুরগুলোকে কিভাবে তাড়াবো আমাকে যদি কেউ জেনে থাকে একটু প্লিজ বলো, কারণ আমি আঠা দিয়ে দিয়ে বোর হয়ে গেছি। আর এখানে প্রচুর ইঁদুর হয় আমার ঘরে, কিন্তু দেখো এই ঘরটা, এই যে এই ঘরটা পুরো ফাঁকা, খাটের তলাটা ফাঁকা। তোমাদেরকে দেখাই একটু। এই দেখো খাটের তলাটা পুরো ফাঁকা, কিচ্ছু নেই। তাও ওরা কোথায় থাকে? আসলে এই দিকটাতে একটু জঞ্জাল হয়ে রয়েছে, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। এই যে দেখো বারান্দার এই জায়গাটা, এই দিকটাতে না একটা চৌকি রয়েছে, আর তার উপরে প্রচুর জিনিসপত্র তোলা, কারণ আমাদের বর্ষাকালে জল উঠে যায় ঘরে, তার জন্যই প্রধানত তোলা। আর এই ঘরটাতেও তেমন কিছু নেই, এই শুধু বিছানাটা অগোছালো হয়ে এই মুহূর্তে পড়ে রয়েছে তাই। আর নিচটাতেও কিছু জিনিসপত্র রয়েছে, না হলে কিন্তু এই ঘরটাও মোটামুটি ভালো পরিষ্কারই। কিন্তু কি করব নিজেই বুঝতে পারছি না। এটা পরিষ্কার করলে ইঁদুর হয়তো যেতে পারে, তাছাড়া আমাকে ইঁদুরগুলোকে আগেই তাড়াতে হবে। একটা খাবার রাখতে পারি না, এখন তো পিঁপড়েরও উৎপাত বেড়ে গেছে, পিঁপড়েও সব খেয়ে নিচ্ছে, কি যে শুরু হয়েছে বুঝতে পারছি না। মোটামুটি আমার সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, এরপরে কিছু খেলে বা কিছু বললে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
ওষুধটা তো খেতেই হবে, আর খাওয়ার আগে ওষুধ খাওয়ার জন্যই কিন্তু আমি এখানে ওষুধটা বার করছি। যদিও দেখতে পেলে আমি মোমোগুলো খেয়েই ফেললাম, ভুলে গিয়েছিলাম। আসলে এরকমই হয়, ওষুধ খাওয়ার আগে রোজ আমি ভুলে যাই আর কিছু না কিছু খেয়ে ফেলি, তারপরে আবার ভাবি যে না খেয়েই নি ওষুধটা, তো খেয়েই নি, কিছু এমন হবে না। এটা খাওয়ার আগেই ওষুধ দিয়েছিল, তবুও কিন্তু কিছু করার নেই, যেহেতু খেয়ে ফেলেছি তাই খেয়ে নিই। আবার দুপুরে খাওয়ার আগেরটা মনে করে খেতে হবে। আসলে খাওয়ার পরেরগুলো মনে থাকে জানো তো, কিন্তু খাওয়ার আগেরটা আর মনে থাকে না। যেই খাই তখনই মনে পড়ে যে খাওয়ার আগে ওষুধটা তো খাওয়া হলো না। আর বিশ্বাস করো, এই যে পুরিয়াটা দেয় দানাগুলো, তবুও যা খেতে ভালো লাগে মিষ্টি মিষ্টি, এটা কেমন একটা টেস্ট আমার সত্যিই উদ্ভট একটা লাগে। তার জন্য কিন্তু আমি জল রাখি, কিন্তু এটার সাথে জল যদিও বলে যে খুব একটা খাওয়া উচিত নয়, যেটা গরম জলে গুলে খেতে পারলে সেটার সাথে তো জল অবশ্যই খাওয়া যেতে পারে, কিন্তু এটাতে কিন্তু আমি অল্প টুক করে জল খেয়ে নিই। কী করবো বলো। এরপরে গিয়েছিলাম পড়াতে, আর পড়ানো থেকে বাড়ি এসেই হাতে বার করে ফেললাম এই যে গিফটটা। গিফটটা আমি পেয়েছি গতকাল রাত্রে একাদশী ছিল আর অন্ধকারের মধ্যে বৃষ্টিতে আর তোমাদেরকে দেখাইনি তখন। ভাবলাম এখন দিনের আলোতে ফুটফুটে করে দেখাই। আমার জীবনের প্রথম টিচার মানে দীপ্তিদি আমাকে এই গিফটটা দিয়েছে। বার্থডের জন্য যদিও দিয়ে থাকে, তবুও এটার পেছনে অনেক আশীর্বাদ আর আমার অনেক সম্মান জড়িয়ে রয়েছে। সত্যি কথা বলতে আমার ভীষণ ভালো লেগেছে এই উপহারটা পেয়ে। জীবনে এরকম অনেক ছোট ছোট উপহারই কিন্তু মানুষকে অনেকটা আনন্দিত করে। জন্মদিনে পাওয়া এবং প্রথম এবং শেষ উপহার বলতে পারো এই বছরের জন্মদিনের জন্য। আর এটা দেখতে পাচ্ছ, এটা কে দিয়েছে কেন দিয়েছে এক্ষুনি তোমরা জানতে পারবে। তো চলো জেনে নাও বরং।
পড়িয়ে থেকে এই সবেমাত্র বাড়ি ফিরলাম, আর ফিরেই তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো দিয়েছে বানানা আমাকে খেতে। তো হঠাৎ করেই দিল দীপান্বিতার মা। তো thank you এটা সো মাচ। আমি খুব একটা খাই না, কিন্তু আমার কেউ দিয়েছে সেটাকে কখনো রিজেক্ট নয়। বেশ ভালো লাগলো, এটা তো একটা আনন্দ, ভালোবাসা, ভালোবেসে দিয়েছে খেতে, এইটাই আমার কাছে অনেক অনেক পাওয়া। ওদের বাড়ি থেকে কন্টেনারটা নেওয়া হচ্ছে না জানো তো, কারণ ওদের বাড়িতে একটু কেক দিয়েছিলাম আমার বার্থডেতে, দুটো বাচ্চা দেখো, একটা বাচ্চা, দুজনকে আঁকা শেখায় আর একজনকে পড়ায়। তো দুটো বাচ্চাকে আমি দীপান্বিতা আর দেবাগ্নিকে দিয়েছিলাম হচ্ছে কেক কন্টেনারে, কন্টেনারটা নেওয়া হচ্ছে না, তো দেখা যাক কন্টেনারটা নিয়ে আসতে হবে, কারণ আমাদের ঘরে কন্টেনারের খুব অভাব। আর দেখতে পাচ্ছ আমাদের কন্টেনারেরই কাজ, দিদি বাড়ি থেকে খাবার যায়, আবার আমার বাড়ি থেকে খাবার, আমার বাড়ি থেকে খাবার আসে, ওর বাড়ি আমার বাড়ি, ওর বাড়ি আমার বাড়ি, এইভাবে কন্টেনারগুলো রোটেট হতে থাকে, তো সেই জন্য দরকার। তো আজকে ভিডিওটা এর থেকে আর বেশি বড় করলাম না, আবার নেক্সট একটা পার্ট আসছে দুপুর থেকে বিকেল অবধি, সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ব্লগে।